এখন আমরা গোরূড় গোবিন্দ মহারাজকে দর্শন করছি। এই ছটিপাড়া গ্রামের মধ্যে এই গোরূড় গোবিন্দ মহারাজ অবস্থিত। এখানে এই গোরূড় গোবিন্দ মন্দির বিরাজিত। এই স্থানের নাম গোরূড় গোবিন্দ কেন না, এক সময় শ্রী রাম অবতারে ইন্দ্রজিৎ কর্তৃক রামচন্দ্র নাগপাশে বদ্ধ হইলে গরুর শ্রীরামের বন্ধন মোচন করেছিলেন।
भजन करिए नाचना है। ধরুন এটা ধরুন না বাজে।
সেটা তো জানেন আপনারা সকলে যে ইন্দ্রজিৎ রামচন্দ্রকে বন্ধন করেছিলেন। আর হয়ে যাক, মাহাত্ম্যটা হয়ে যাক। ইন্দ্রজিৎ রামচন্দ্রকে বন্ধন করেছিলেন এবং গরুড় গিয়ে সেই বন্ধনটি মুক্ত করেছিলেন। তো তখন থেকে রামচন্দ্রের ভগবত্তা সম্পর্কে গরুড়ের মনে সন্দেহ ছিল যে ইনি যদি ভগবান হন তাহলে কি করে বাধা হয়ে যাচ্ছে, বাধা হওয়া তো সম্ভব নয়। গরুড়ের মনে একটা সন্দেহ, তাহলে ইনি কি ভগবান? রামচন্দ্রের প্রতি একটা সন্দেহ থাকলো। অবশেষে শ্রীকৃষ্ণ অবতারে গরুড় শ্রীকৃষ্ণকে দর্শন করতে এসে ব্রজময় শ্রীকৃষ্ণের বিভূতি দর্শন করতে লাগলেন। ইহাতে গরুড়ের নিতান্ত বিস্মিত হইয়া শ্রীকৃষ্ণের মায়াজালে কৃপা দিয়া অতি আর্তনাদে তাহার শরণ গ্রহণ করেন। বিবিধ স্মৃতিতে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন। মানে পরে যখন কৃষ্ণ অবতারে সেই গরুড় তিনি যখন দেখলেন যে সত্যিই তো আমি যে সন্দেহ করেছিলাম তা নয়, কৃষ্ণ অবতারে এসে ভগবান কৃষ্ণের এত লীলা, এত মহিমা, তিনি এত বড় বড় কার্য সম্পন্ন করলেন, তাহলে সেই রাম সেই কৃষ্ণ, এখন তার বুঝতে অসুবিধা হলো না, সন্দেহ দূর হয়ে গেল। অনন্তর শ্রীকৃষ্ণ গরুড়কে আশ্বাস দিলেন, তাহার স্কন্ধে আরোহণ করিয়া বললেন, মানে গরুড়ের কাঁধে চললেন ভগবান এবং বললেন, আজ থেকে তোমার নাম আমার নামে উচ্চারিত হবে, আমার এই বিগ্রহের নাম হবে গোরূড় গোবিন্দ। হ্যাঁ, এই বলে নাম হলো গোরূড় গোবিন্দ। দ্বিতীয় আরেকটা কারণ, কোন একদিন শ্রীরাম সেই গরুর রূপ ধারণ করিয়া খেলা করিতেছিলেন, তখন কৃষ্ণ চতুর্ভুজ রূপ প্রকাশ করিয়া তাহার স্কন্ধে আরোহণ করিয়াছিলেন, সেই হেতু এই স্থান গোরূড় গোবিন্দ নামে প্রকাশিত হইল। বলে গোরূড় গোবিন্দ মহারাজ কি, কৃষ্ণ কানাইয়া লাল কি, সরকার কি জয়, জয় শ্রী রাধে। গানা গাও,
ভূমিকা ধরবো কিরে ধরবো ধরো।
জয় জয় শ্রী রাধে।
ধরিয়ে ধরিয়ে।
आप लोग को तो भजन ज्यादा ही आता है, मेरे को तो बंगाल से आया है ना, मैं तो हिंदी भजन नहीं जानते। हिंदी भजन कर दो और मस्ती लगा दो।
রাধে করতো।
हाँ
রাধে রাধে।
ठीक है, चलो।
জপা করো।
রাধে রাধে।